নাস্তা খেয়ে নাও কবিতার মা। কবিতার মার ঘর গোছানো হয়ে গেছে, সুন্দর করে গোছায় ফেলছে। এগুলা কি দোয়া লাগবো তো?
হ্যাঁ,
নাস্তা করো, নাস্তা কইরা বাকি কাজ, এই যে সবজি কাটা লাগবো, সবজি বের করে রাখছি। কাপড় ধোয়া হয়ে গেছে, বালতির মধ্যে নিতে এভাবে নিতেছ, থাক যাও, ওই চেয়ারের উপরে রাখো, চেয়ারের উপরে রেখে পরে শুকা দাও, আর ক্লিপ লাগাই দিও। ওই দেখো পড়ে গেছে, ওই যে তাই অনেক গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল, সরিষার তেল। বড় কড়াই দিলাম যাতে একবারে হয়, সেজন্য একবারেই হয়ে গেছে। এই তো কবিতার মা কাপড় শুকা দিতেছে, শেষ শুকা দেওয়া, কাপড় শুকা দেওয়া শেষ। উপরের খালা ঘর ঝাড়ু দেওয়া শেষ, খালার কাজ শেষ। আমার ভাবি গেছে যে হাসপাতালে, সেজন্য ওই খালা আসছে সকাল আটটা বাজে, আর এখন বাজে হলো এগারোটা বাজে। আমাদের খালা আসছে ছয়টা বাজে, এই ছয়টা বলে কি বলি, দশটা বাজে। দশটা বাজে আসছে না কবিতার মা? দশটা বাজে আসছে। মাছ উল্টায় দিব, এক পাশ ভাজা হয়ে গেছে। এটা দিয়ে মাছ উল্টান যায় না কবিতার মা, এটা দিয়ে তো মাছ উল্টান যায় না, রসুন দিয়ে বেশি ভালো লাগে উল্টে। এটা তো কাটে, তারপরে উল্টানো যেতেছে তো, এই কড়াইটা তো ভালো নন স্টিকের, সেজন্য উল্টানো যেতেছে। তারপরে যে এই যে এটা খুরচুন হইলে তাড়াতাড়ি উল্টানো যায় আর কি। কি খা পান খাও কবিতার মা, পান খায়, নাস্তা করছে এতক্ষণে পান খায়। পেঁয়াজ কাটতে দিছি, মাছ ভাজা হয়ে গেছে, উল্টা দিলাম।
কালোটা
বটি বটি দাম নাই।
কালো।
তরকারিটা রান্না করে নিব। এবার দিয়ে দিলাম তেল। কই পেঁয়াজ দাও, কবিতার মা পেঁয়াজ কাটছে। পেঁয়াজ সব কিছু একবারে এখানে গোছায় নিয়েছি যাতে ঝামেলা না হয়। একটু করে, মানে অল্প করে আর কি। আমি একটু করে আদা রসুন পেস্ট দেবো অল্প পরিমাণে, দিয়ে দিব লবণ স্বাদ মতো, দিয়ে দিব পানি, এরপর দিয়ে দিব মশলা, বাকি সব মশলা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। এখন কষে দিয়ে দেবো আমি সবজি, তাহলে হয়ে যাবে আমার রান্না। আর এখন আমি হলো রান্না করবো মাটির চুলায় ভাত, ভাত রান্না করবো মাটির চুলায়। এখানে আমার রুটি তৈরি করতেছে আজকের নাকি। এখন বাজে বাজে সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা বেজে গেছে। এই রুটি হলো কালকের জন্য, যেহেতু কবিতার মা দেরিতে আসে, তাড়াতাড়ি আসে না, সেজন্য সকাল সকাল মারে নাস্তা দিতে হয়। বর্ণিতাকে আবার আমি স্কুলে নিয়ে যাই, সেজন্য আর কি তাড়াহুড়া করে তৈরি করতে পারি না। এখন দিয়ে দেবো আমি এই যে বেগুন, পটল, ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এখন আমি দিয়ে দিব মাছ। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এরপরে ধনিয়া পাতাও দিব। দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর একটু ঝোল টানবে, তারপর চুলা বন্ধ করে দিব। এই তো রান্না শেষ। আমাদের দুপুরের খাওয়া শেষ, সবার খাওয়া দাওয়া শেষ। এখানে আসলাম, দেখি চাচা কি করে, চাচা করমচা গাছ কাটতেছে, সেই জন্য দেখতে আসলাম। চাচা, আয় চাচা, করমচা দেন কতগুলা? হ্যাঁ আচ্ছা নিয়ে আইসেন। ডাইলা কাটতেছেন কে? হ্যাঁ পুরা গাছ কেটে ফেলাইবেন এখন, আর কেউ নিতে পারবো না করমচা। যে যায় রাস্তা দিয়ে যে যায়। আচ্ছা আচ্ছা দিয়েন। যে যায় অনেক করমচা, যে পরে অনেক অনেক করমচা ধরছে, অনেক করমচা, গাছ ভর্তি। তো হ্যাঁ দেখছো বর্ণিতা, ও যে করমচা গাছ কাটতেছে চাচা।